আসসালামু আলাইকুম। Quran Hadis Sunnah অনলাইন মাদ্রাসা এই প্রোডাক্টটি আতরটি সেল করে সাবায়া। এটা সৌদি আরব তৈরি। এটা দেখুন ক্যানটা দেখুন, অরিজিনাল can, intact authentic আকারে বাংলাদেশে আসে। এটা একশো গ্রাম। দেখেন Al Rehab কোম্পানি, এটা হচ্ছে Al Rehab company, international authentic একটা কোম্পানি। আতরের নাম দেওয়া আছে সাবায়া। দেখুন আরবিতে লেখা আছে। দেখুন এখানে ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া আছে, পড়ে নিন। এটা আমাদের ওয়েবসাইটে থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ভিডিওর ডিসক্রিপশনের নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিনতে পারবেন। তারপরে দেখুন আরবিতে লেখা আছে। এই ক্যানটি অরিজিনাল। দেখুন এখানে একটা লক আছে, এই যে লকটা দেখতে পারতেছেন, একটা লক আছে। দেখুন আল সাবায়া এই আতরটির সামনে সিপিতে দেখুন, এটা ম্যানুফ্যাকচারিং করার সময় প্লাস্টিকের মধ্যে পেন্ট করে লেখা, অর্থাৎ এটা যে নকল প্রোডাক্ট নয় সেটা একটা প্রমাণ। এবং এটা দেখুন এখানে সৌদি আরবে দেওয়া আছে, মেড ইন Saudi Arabia, এবং তথ্যগুলো দেওয়া আছে, দেখে নিন। এটা আমাদের কাছে পাওয়া যাচ্ছে, আপনারা অর্ডার করুন। পাইকারি এবং খুচরা দুটোই আমরা সেল করি। ইনশাআল্লাহ আমাদের নিকট ক্রয় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।